আপনারা যারা কম সময়ে বেশি ফিড তৈরি করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ আজকের ভিডিওতে যে মেশিনটি দেখাবো এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় ৫০০ কেজি ফিড তৈরি করতে পারবেন এবং কিভাবে তৈরি করবেন, কি কি প্রয়োজন হবে, বিদ্যুৎ ক্যাপাসিটি কেমন লাগবে, A to Z আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে যে সেটআপটি দেখতে পাচ্ছেন এটি একটি pellet feed mill production line setup. এই সেটআপে হাঁস মুরগি, গরু ছাগল ও মাছের ডুবান্ত ফিড তৈরি করতে পারবেন। সেটআপটিতে রয়েছে একটি মিক্সার, ৫০০ কেজি ক্যাপাসিটির পিলেট ফিড মেশিন। সেটআপটি 3 ফেজ বিদ্যুৎ লাইনে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ি বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। এটি চালাতে হলে অবশ্যই আপনাকে 3 ফেজ বিদ্যুৎ লাইন নিতে হবে, অথবা পূর্ব সংযোগ থাকলেও চলবে। সেটআপটি আপনারা অর্ডার করলেই আপনাদের লোকেশনে গিয়ে ইঞ্জিনিয়ার সমস্ত সেটআপ করে দিয়ে আসবে এবং কিভাবে চালাবেন সেই বিষয়ে ক্লাস নেবে, দেখিয়ে দিয়ে আসবে। হাউজে ফিটের উপাদান ঢালার পর ক্রাশার মেশিনটি ইনলেটের মাধ্যমে ফিটের উৎপাদনগুলোকে ক্রাশার মেশিনে টেনে নিয়ে গুঁড়া করতে শুরু করবে। এরপর মিক্সার বিনে ভালোভাবে মিক্স হবে। মিক্স হয়ে গেলে ডিসচার্জ পোর্ট দিয়ে ফিড মিক্স কনভেয়ারে চলে আসবে। কনভেয়ার ফিড মিক্সগুলো ফিড মেশিনে নিয়ে যাবে। আমরা আপনার খামারের চাহিদা মতো ক্যাপাসিটির ফিড মিল ও সেটআপ করে থাকি। আমরা দেশের প্রতিটি জেলায় সার্ভিস দিতে সক্ষম। আমাদের কাছে ৫০ কেজি ক্যাপাসিটি থেকে শুরু করে ১ টন ক্যাপাসিটি ফিড মেশিন রয়েছে। এর বেশি প্রোডাকশন সেট করতে চাইলেও আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আমরা আপনাদের আধুনিক কৃষি মেশিনের জগতে যা প্রয়োজন আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে মাছের ডুবন্ত ফিড বানানো মেশিন ও ring die pellet feed machine রয়েছে। আমাদের কাছে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি ও আকর্ষণীয় গিফট হ্যাম্পার। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং বিস্তারিত জানতে পারেন, অথবা সরাসরি অফিসে এসেও দেখা করতে পারেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই সেটআপটির উৎপাদন ক্ষমতা এবং কীরকম পারফরমেন্স দিচ্ছে সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।